হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা তোমাদের স্বাগত জানাচ্ছি GoGee eight। বন্ধুরা, আজকে আমরা একটি নতুন কবিতা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তা হলো একাদশ-দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্র বইয়ের চব্বিশ নং পদ্য, যার নাম হলো Nuroldiner kotha mone pore jay, যেটি লিখেছেন সৈয়দ শামসুল হক। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা, কবিতাটি শুরু করার আগে প্রথমে চলো আমরা এই কবিতার কবি পরিচিতি সম্পর্কে, অর্থাৎ সৈয়দ শামসুল হক সম্পর্কে জেনে নিই। সৈয়দ শামসুল হক উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের সাতাশে ডিসেম্বর কুড়িগ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম হলো সৈয়দ সিদ্দিক হোসাইন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংরেজি সাহিত্যের ছাত্র ছিলেন। সৈয়দ শামসুল হক প্রথমে সাংবাদিকতাকে পেশা হিসেবে বেছে নিয়েছিলেন। এছাড়া তিনি বিবিসি বাংলা বিভাগের প্রযোজক ছিলেন। পরবর্তীতে তিনি পুরোপুরি সাহিত্য সাধনায় আত্মনিয়োগ করেন। একাধারে গল্প, উপন্যাস, কবিতা, নাটক, কাব্যনাট্য ও শিশু সাহিত্যের লেখক হয়ে তিনি সব্যসাচী লেখক হিসেবে বিশেষ খ্যাতি অর্জন করেছেন। চিত্রনাট্য রচয়িতা ও গীতিকার হিসেবেও তিনি খ্যাত। মানুষের জটিল জীবন প্রবাহ এবং মনস্তাত্ত্বিক বিশ্লেষণ তার সাহিত্যকর্মের মূল প্রবণতা। সাহিত্যের গঠনশৈলীর ক্ষেত্রে তিনি সর্বদাই নিরীক্ষাপ্রিয়। বন্ধুরা, তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলো হচ্ছে বৈশাখে রচিত পঙক্তিমালা, প্রতিধ্বনিগণ, পরাণের গহীন ভিতর, রজ্জু পথে চলেছি ইত্যাদি। এছাড়া পায়ের আওয়াজ পাওয়া যায়, গণনায়ক, নুরুলদীনের সারা জীবন, এখানে এখন, ঈর্ষা প্রভৃতি হচ্ছে তার কাব্যনাটক। তাছাড়া সৈয়দ শামসুল হক বাংলা একাডেমি পুরস্কার, আদমজী সাহিত্য পুরস্কার, নাসিরউদ্দিন স্বর্ণপদক, জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং একুশে পদক সহ বিভিন্ন সম্মাননায় ভূষিত হয়েছেন। তিনি দু হাজার ষোলো খ্রিস্টাব্দের সাতাশে সেপ্টেম্বর ঢাকায় মৃত্যুবরণ করেন। বন্ধুরা, এই ছিল কবি সৈয়দ শামসুল হকের পরিচিতি সম্পর্কে। এবার কবিতাটি শুরু করার আগে একটি বিষয় জেনে নেওয়া দরকার, তা হলো Nuroldiner kotha mone pore jay কবিতাটি সৈয়দ শামসুল হকের বিখ্যাত কাব্যনাটক নুরুলদীনের সারা জীবন শীর্ষক কাব্যনাটক থেকে সংকলিত হয়েছে, আর এটি মূলত এই নাটকের প্রস্তাবনা অংশ। এবার চলো তাহলে মূল কবিতাটি শুরু করা যাক। কবি বলেছেন, নীলক্ষা আকাশ নীল, হাজার হাজার তারা ওই নীলে অগণিত, আর নিচে গ্রাম গঞ্জ হাট জনপদ লোকালয় আছে ঊনসত্তর হাজার।
ধবল দুধের মতো জ্যোৎস্না তার ঢালিতেছে চাঁদ পূর্ণিমায়। নষ্ট ক্ষেত, নষ্ট মাঠ, নদী নষ্ট, বীজ নষ্ট, বড় নষ্ট যখন সংসার, তখন হঠাৎ কেন দেখা দেয় নীলক্ষার নীলে তীব্র শীষ দিয়ে এত বড় চাঁদ? অতি আকস্মাৎ স্তব্ধতার দেহ ছিঁড়ে কোন ধ্বনি, কোন শব্দ, কিসের প্রপাত? গোল হয়ে আসুন সকলে, ঘন হয়ে আসুন সকলে, আমার মিনতি আজ স্থির হয়ে বসুন সকলে। অতীত হঠাৎ হাতে হানা দেয় মানুষের বন্ধ দরজায়। এই তীব্র স্বচ্ছ পূর্ণিমায় নুরুল দ্বীনের কথা মনে পড়ে যায়। কাল ঘুম যখন বাংলায় তার দীর্ঘ দেহ নিয়ে, আবার নুরুল দ্বীন দেখা দেয় মরা আঙিনায়। বন্ধুরা, এরপর তিনি বলেছেন, নুরুল দ্বীনের বাড়ি রংপুরে যে ছিল, রংপুরে নুরুল দ্বীন একদিন ডাক দিয়েছিল এগারোশো উনানব্বই সনে। আবার বাংলার বুঝি পড়ে যায় মনে, নুরুল দ্বীনের কথা মনে পড়ে যায় যখন শকুন নেমে আসে এই সোনার বাংলায়। নুরুল দ্বীনের কথা মনে পড়ে যায় যখন আমার দেশ ছেয়ে যায় দালালেরই আলখাল্লায়। নুরুল দ্বীনের কথা মনে পড়ে যায় যখন আমার স্বপ্ন লুট হয়ে যায়। নুরুল দ্বীনের কথা মনে পড়ে যায় যখন আমার কণ্ঠ বাজেয়াপ্ত করে নিয়ে যায়। নুরুল দ্বীনের কথা মনে পড়ে যায় যখন আমারই দেশে এ আমার দেহ থেকে রক্ত ঝরে যায় ইতিহাসে প্রতিটি পৃষ্ঠায়। আসুন, আসুন তবে আজ এই প্রশস্ত প্রান্তরে যখন স্মৃতির দুধ জ্যোৎস্নার সাথে ঝরে পড়ে, তখন কে থাকে ঘুমে, কে থাকে ভেতরে, কে একা নিঃসঙ্গ বসে অশ্রুপাত করে? সমস্ত নদীর অশ্রু অবশেষে ব্রহ্মপুত্রে মেশে। নুরুল দ্বীনের কথা যেন সারা দেশে পাহাড়ি ঢলের মতো নেমে এসে সমস্ত ভাষায়। অভাগা মানুষ যেন জেগে ওঠে আবার এ আশায় যে আবার নুরুল দ্বীন একদিন আসিবে বাংলায়, আবার নুরুল দ্বীন একদিন কাল পূর্ণিমায় দিবে ডাক, জাগো বাহে কণ্ঠে সবাই। তো বন্ধুরা, এই ছিল নুরুল দ্বীনের কথা মনে পড়ে যায় কবিতাটি। আশা করছি কবিতাটি তোমাদের বেশ ভালো লেগেছে। এখন এই কবিতাটি আরো ভালোভাবে বোঝার জন্য কবিতায় ব্যবহৃত কিছু শব্দ রয়েছে যেগুলোর অর্থ জানা প্রয়োজন। তাহলে চলো বন্ধুরা, এখন আমরা সেই সকল শব্দার্থ সম্পর্কে জেনে নেই। এখানে প্রথমেই নীলক্ষা শব্দের অর্থ হলো দৃষ্টিসীমা অতিক্রমী। তারপর ধবল দুধের মতো জ্যোৎস্না বলতে বোঝানো হয়েছে সাদা দুধের মতো জ্যোৎস্না, অর্থাৎ এখানে মূলত জ্যোৎস্নার রঙকে দুধের সঙ্গে তুলনা করা হয়েছে।
স্তব্ধতার দেহ বলতে এখানে নীরব নিস্তব্ধ পরিবেশ বোঝানো হয়েছে। এরপর প্রপাত হচ্ছে নির্ঝরের পতনের স্থান বা জলপ্রপাত। হানা দেয় অর্থ হচ্ছে আক্রমণ করে, তবে এই কবিতায় এটি আবির্ভূত হয় অর্থে ব্যবহৃত হয়েছে। তারপর কালঘুম শব্দের অর্থ হচ্ছে মৃত্যু বা চিরনিদ্রা। এরপর মরা আঙিনায় বলতে বোঝায় মৃত্যু নিথর অঙ্গনে। বাহে শব্দের অর্থ হচ্ছে বাপুহে। মূলত এটি দিনাজপুর, রংপুর এলাকার সম্বোধন বিশেষ। এবং কণ্ঠে শব্দের অর্থ হচ্ছে কোথায়। বন্ধুরা, তাহলে এখন আশা করছি এই শব্দগুলোর অর্থ জানার পর তোমরা নিশ্চয়ই কবিতাটি আরো ভালোভাবে বুঝতে পারবে। তবে এরপরও যদি না বুঝে থাকো, এই জন্য এই কবিতার দ্বারা কবি কি বোঝাতে চেয়েছেন, অর্থাৎ কবিতার মূল ভাব কি, সেই সম্পর্কে এখন আমরা আলোচনা করব। অর্থাৎ আমরা এখন Nuroldiner kotha mone pore jay কবিতার পাঠ পরিচিতি নিয়ে আলোচনা করব। বন্ধুরা, ইতিমধ্যেই তোমরা জেনেছো যে Nuroldiner kotha mone pore jay কবিতাটি সৈয়দ শামসুল হকের বিখ্যাত কাব্যনাটক নুরুলদীনের সারা জীবন শীর্ষক কাব্যনাটক থেকে সংকলিত হয়েছে। আর এটি হচ্ছে এই নাটকের প্রস্তাবনা অংশ। নাটকটির প্রস্তাবনা অংশে অর্থাৎ Nuroldiner kotha mone pore jay কবিতার সূত্রধর তথা সৈয়দ শামসুল হক আবেগঘন কাব্যিক বর্ণনার মাধ্যমে দর্শকদের সঙ্গে নাট্যকাহিনী সংযোগ স্থাপন করেছেন। এখানে নুরুলদীন হচ্ছে এক ঐতিহাসিক চরিত্র। রংপুর দিনাজপুর অঞ্চলে সামন্তবাদ, সাম্রাজ্যবাদ বিরোধী সাহসী কৃষক নেতা নুরুলদীনের সংগ্রামের কথা ইতিহাসে লিপিবদ্ধ রয়েছে। সৈয়দ শামসুল হক ব্রিটিশ বিরোধী আন্দোলনে নুরুলদীনের সাহস আর ক্ষোভকে অসামান্য নৈপুণ্যে মিশিয়ে দিয়েছেন বাঙালি মুক্তি সংগ্রামের সঙ্গে। বন্ধুরা, উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ কালো রাত থেকে শুরু করে দীর্ঘ নয় মাস যখন এই বাংলা মৃত্যুপুরীতে রূপ নেয়, যখন শকুনরূপী দালালের আলখাল্লায় ছেয়ে যায় দেশ, যখন বাঙালি হারায় তার স্বপ্ন ও বাক স্বাধীনতা, যখন স্বজনের রক্তে ভেসে যায় ইতিহাসের প্রতিটা পৃষ্ঠা, তখন মনে পড়ে ইতিহাসের প্রতিবাদী নায়ক নুরুলদীনকে। মূলত এই চেতনায় কবিতাটিতে সৈয়দ শামসুল হক তুলে ধরতে চেয়েছেন। এরপর এগারোশো উনানব্বই বঙ্গাব্দে তথা ইংরেজি সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দে নুরুলদীনের ডাকে মানুষ যেভাবে জেগে উঠেছিল, এখনো ঠিক সেইভাবে জেগে উঠবে বাংলার জনমানুষ, এটাই কবির বিশ্বাস। এভাবে গভীর শিল্প ভাবনায় নুরুলদীন ক্রমান্বয়ে এক চিরায়ত প্রতিবাদের প্রতীকে পরিণত হয়। ইতিহাসের পাতা থেকে বেরিয়ে এসে নুরুলদীন মিশে যায় বাংলার শ্রমজীবী সাধারণ মানুষের ভিড়ে, অংশগ্রহণ করে সমকালীন সকল আন্দোলন সংগ্রামে।
তাই কবির মনে হয় অভাগা মানুষ জেগে উঠে পাহাড়ি ঢলের মতো ভাসিয়ে দেবে সকল অন্যায়, যখন নুরুলদীন দেবে ডাক, জাগো বাহে কণ্ঠে সবাই। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এপিসোড। পরবর্তী এপিসোডে আবারও দেখা হবে নতুন কোনো কবিতা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8 এর সাথেই থেকো। বন্ধুরা, চলো আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। নুরুলদীনের কথা মনে পড়ে যায় কবিতাটি সৈয়দ শামসুল হকের বিখ্যাত কাব্যনাটক নুরুলদীনের সারা জীবন শীর্ষক কাব্যনাটক থেকে সংকলিত হয়েছে। সৈয়দ শামসুল হক বিবিসি বাংলা বিভাগের প্রযোজক ছিলেন। সৈয়দ শামসুল হক বাংলা একাডেমি পুরস্কার, আদমজী সাহিত্য পুরস্কার, নাসিরউদ্দিন স্বর্ণপদক, জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং একুশে পদক সহ বিভিন্ন সম্মাননায় ভূষিত হয়েছেন। নীলক্ষা শব্দের অর্থ হল দৃষ্টিসীমা অতিক্রমী।